আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সকালের নাস্তাটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যাচ্ছি ছাদে। আজকে বেশ একটু ছাদেই কাজ করলাম সকাল থেকে, ঘুম থেকে উঠেই ছাদে চলে আসছি। তো এই যে মেয়ে চা করছিল, আমি চাটা খেয়ে তারপরে তোমাদের ভাইয়ার জন্য চাটা নিয়ে আসলাম। আর এখানে আমাদের যে বেডের যে তোষকটা, ওটা রোদ্রে দেওয়া হলো, বালিশ রোদ্রে দেওয়া হলো। আর ছাদের কিছু অগোছালো কাজ সেগুলো একটু গুছিয়ে নিলাম। তো ওগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে দেখো সন্ধ্যা থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো সন্ধ্যাবেলা এই যে বাজার করে নিয়ে আসছে পাট শাক, তারপরে আরও দেখো কাঁকরোল, তারপরে ঢেঁড়স। তো এইগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর নিয়ে আসছে মাছ, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে সহযোগিতা করে। তো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। দেখো আমি সবজিগুলো ঢেলে নিলাম। তো এই প্রথম কিন্তু কাঁকরোল আনলো, আর নিয়ে আসছে দেখো আম, খুব সুন্দর টাটকা আমগুলো। এই আম দিয়ে কিন্তু আচার করছিলাম। আর নিয়ে আসছে দেখো কাঁঠালের ইঁচড়। তো কাঁঠালের ইঁচড় কিন্তু অর্ধেক, ছোট্ট একটা কাঁঠাল অর্ধেকটা নিয়ে আসছে। এই যে দেখো এই এতটুকুই কাঁঠালটা আনছে। আর এই যে দেখতে পাচ্ছ আমগুলো, আমগুলো একেবারে টাটকা আম আমি গুছিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা সবজিগুলো কিন্তু আমার গোছানো হয়ে গেল। এরপরে দেখো মাছ নিয়ে আসছে কিন্তু অনেকগুলা। তো দেখো সবজিগুলো সব গুছিয়ে নিলাম। আর এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা এক কেজি চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এখানে দেখো দুই তিন রকমের চিংড়ি মাছ আছে, হরিণা চিংড়ি আছে, চাকা আছে, আর আছে হচ্ছে ওটা আর একটা কি জানি আছে। আর এখানে দেখো বিড়ালের মাছ, আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছটা কিন্তু বেশ অনেকটা বড়।
তো দেখো আমি এখন এই মাছগুলি সব ধুয়ে নেব।
লাইট কমানো।
আমি ধুয়ে নেব না, এখানে মাছগুলি ধুচ্ছে হচ্ছে মেয়ে, আর আমি বসে গেলাম চিংড়ি মাছ বাছতে, ওটা তোমাদের সাথে শেয়ার করি নাই।
হুম।
তো দেখতে পাচ্ছ কত বড় মাছটা, এই মাছটা আজকে রান্না হবে। তো দেখো এখানে কিন্তু ভাত বসায় দেওয়া হয়েছে। মাছ ধোয়ার পরে মাছ কিন্তু বাইরে থেকে কেটে নিয়ে আসা হয়েছিল। আর এখানে দেখো ভেন্ডি কেটে নেওয়া হয়েছে, ভেন্ডিগুলো রান্না হবে। পাট শাক, পাট শাক ভাজি করা হবে। এই যে দেখো বেগুন, মাছের পেটাগুলো, আর এখানে চিংড়ি মাছ কিছু নিলাম, চিংড়ি মাছ পাট শাক দিয়ে ভাজি হবে। তো দেখো বন্ধুরা, এরপরে হচ্ছে এখানে ভেন্ডিটা আগে ভেজে নেওয়া হচ্ছে। তো ভেন্ডি ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দেওয়া হলো। আর এরপরে ভেন্ডিগুলো দিয়ে দেব। তো ভেন্ডিগুলো কিন্তু এই যে দিয়ে দিচ্ছি। তো আজকের দিনের এই ভেন্ডি ভাজিটা আজকে দুপুরে কোনো রান্না বাড়া হয়নি, গত দিনের তরকারি ছিল সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ভেন্ডি ভাজি হয়ে গেল। এখানে দেখো আলু আর কয়েক পিস সিলভার কাপ মাছ নিলাম। এই মাছে এখন হলুদ লবণটা মেখে নিচ্ছি। এই মাছের পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতেছি। হলুদ লবণ মেখে নিয়ে তারপরে মাছগুলো ভেজে নেব, আলুটাও কিন্তু ভেজে নিব। তো এখানে দেখো কড়াই দিয়ে দেওয়া হলো, আর কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে গেলে তারপরে এখানে দেখো আমি মাছ দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো যেগুলো মাছ ভাজা লাগবে সবগুলো ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো। আর আমি আজকে বেগুন আলুর তরকারিটা কিভাবে রান্না করলাম সেটাই দেখতে থাকো। বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না। দেখো আমার কিন্তু মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভেজে নেব। তো আমি মাছগুলো উল্টে দিলাম। দেখো কত সুন্দর মাছগুলি কিন্তু একেবারে সাথে সাথে উঠে গেল। তো দেখো আমার এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আর মাছগুলো আমি এখন তুলে নেব। তো দেখো আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো বাকি মাছগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এই যে তেল ছিল কড়াইতে, ওই তেলের ভিতরে আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখো আলুগুলো ভেজে নেওয়ার পরে তুলে নিচ্ছি।
এরপরে এই তেলের ভিতরে আমি মশলাগুলো দিয়ে দেব। তো সম্পূর্ণ আলুগুলো তুলে নিয়ে এখানে আমি এই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি দিয়ে বাকি যে সব মশলাগুলো আমি দিয়ে দিছি একসঙ্গেই, তো ওটা স্কিপ হয়ে গেছে মশলাগুলো দেওয়ার সময়। এখন আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি দেখো বন্ধুরা ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো আমি কি কি মশলা দিলাম এখানে, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর জিরা রসুন বাটা এটাই দিলাম, আর হচ্ছে হলুদ লবণ তো আছেই। এইটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি সামান্য একটু পানি দিয়েও মশলাটা কষালাম। তারপরে এখানে দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপরে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে এখানে আমি বেগুনগুলো দিয়ে দেব। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো আমি কিভাবে রান্নাটা করি। বন্ধুরা দেখো তরকারির ঝোলটা কিন্তু ফুটতে শুরু করলো। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব বেগুনগুলো। তো দেখো আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি বেগুনগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা বেগুন আলুর তরকারি আমি যেভাবে রান্না করলাম তোমরাও কি সেইভাবে রান্না করো। তো দেখো আমি ঢাকা দিয়ে দিছিলাম, ঢাকনাটা আবার তুলে নিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পরে এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। তো মাছগুলি দিয়ে আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, তারপরে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেব। আর এই যে এখন দেখো আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর লবণটা চেখে দেখলাম যে লবণটা ঠিকঠাক হলো কি না। তো সব কিছু দেওয়ার পরে তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই যে আবার আমি ঢাকনাটা কিন্তু তুলে নিলাম। আমার আজকের বেগুন আলুর তরকারিটা কিন্তু হয়ে গেল। আর আমি এখন একটি সার্ভিং বোলে ঢেলে নেব। তো এই সার্ভিং বোলে কিন্তু আমি মাছ ভেজে রাখছিলাম, সেই মাছের তেলটাই কিন্তু লেগে আছে, তোমরা আবার দেখে কিছু মনে করো না। তো দেখো তরকারিটা ঢেলে নেওয়ার পরে এখন কিন্তু আমরা ডিনার করতে যাব। কেমন লাগছে আজকের আমার এই তরকারিটা কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো এইভাবে রান্না করে খেয়ে দেখো। এই যে আমরা চলে আসলাম রান্না খাবার টেবিলে। দেখো খাবার টেবিলে আজকের ডিনারে আছে ভেন্ডি ভাজা, চিংড়ি মাছ দিয়ে পাটশাক ভাজা, সাদা ভাত, আর হচ্ছে বেগুন আলু, আর হচ্ছে সিলভার কাপ মাছের তরকারি।
বন্ধুরা, অনেক দিন পর এই সিলভার কাপ মাছটা কিনে আনছে, তো বেশ বড় সাইজের, এই জন্য আনতে বললাম। কেমন লাগলো আজকের আমার এই ব্লগ ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। তারপর দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের রাতের কিছু বাইরের প্রকৃতির কিছু দৃশ্য। তো সামনেই কিন্তু মেইন রোড, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
Hold me close till I get up. Time is barely on our side.
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে।
I don't wanna waste what's left.
সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the